নমস্কার ভক্তরা, জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে ভক্তরা। মোক্ষদা একাদশী, যা মার্গশীর্ষ মাসের শুক্লপক্ষের একাদশী তিথিতে পালিত হয়, সনাতন ধর্মাবলম্বীদের কাছে এক বিশেষ আধ্যাত্মিক তাৎপর্য বহন করে। মোক্ষদা শব্দটি দুটি অংশের সমন্বয় গঠিত: মোক্ষ, যার অর্থ মুক্তি বা পরিত্রাণ, এবং দা, যার অর্থ প্রদানকারী। অর্থাৎ এই তিথি মানবাত্মাকে জীবনের জটিল বন্ধন ও জন্মমৃত্যুর চক্র থেকে মুক্তি বা মোক্ষ প্রদানে সক্ষম। এই পবিত্র দিনটির গুরুত্ব কেবল উপবাস পালনের মধ্যে সীমাবদ্ধ নয়, বরং এটি আধ্যাত্মিক জ্ঞান, আত্ম অন্বেষণ এবং পরম করুণাময় ভগবান শ্রীকৃষ্ণের প্রতি ভক্তি ও সমর্পণের এক অভূতপূর্ব মিলন ক্ষেত্র। এই বিশেষ দিনে গীতাজ্ঞান লাভ হওয়ায় এটিকে গীতা জয়ন্তী হিসেবেও অভিহিত করা হয়, যা এই ব্রতের তাৎপর্যকে বহুগুণে বৃদ্ধি করে। এই ব্রত পালনের মাধ্যমে ভক্তরা ইহলোকের সুখ শান্তি এবং পরলোকে মোক্ষ লাভের পথে অগ্রসর হন। তাই আজকের ভিডিওতে আমরা জানব দু হাজার পঁচিশ সালে এই মহাপবিত্র মোক্ষদা একাদশী কবে পড়েছে, মোক্ষদা একাদশী পালনের নিয়ম, মোক্ষদা একাদশী পালন করলে কি ফল লাভ হয়, মোক্ষদা একাদশীর ব্রত কথা, মোক্ষদা একাদশীর দিন কোন কাজগুলো করলে ভগবান শ্রীকৃষ্ণ ও মা লক্ষ্মী অত্যন্ত প্রসন্ন হন। তাই আজকের ভিডিওটি খুব গুরুত্বপূর্ণ হতে চলেছে। মূল পর্বে যাওয়ার আগে আমার সকল দর্শক বন্ধুদের কাছে একটা অনুরোধ থাকবে, দয়া করে ভিডিওটি সম্পূর্ণ মনোযোগ সহকারে দেখবেন। যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক করবেন আর কমেন্টে ভক্তি ভরে লিখবেন জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে রাখবেন। তো চলুন শুরু করা যাক আজকের আলোচনা। মোক্ষদা একাদশীর মহিমা বর্ণনা করার জন্য বিভিন্ন পুরাণ এবং ধর্মগ্রন্থে বহু কাহিনী স্থান পেয়েছে। এই ব্রতের সর্বাপেক্ষা গুরুত্বপূর্ণ পৌরাণিক সংযোগ হল কুরুক্ষেত্রের যুদ্ধক্ষেত্র। এই দিনেই প্রায় পাঁচ হাজার বছর আগে মহাভারতের মহাযুদ্ধ শুরুর ঠিক আগে মোহগ্রস্ত এবং কর্তব্যবিমুখ অর্জুনকে ভগবান শ্রীকৃষ্ণ স্বয়ং শ্রীমদ্ ভগবদ্গীতার দিব্যজ্ঞান প্রদান করেন। এই জ্ঞান কেবল অর্জুনকে যুদ্ধের জন্য প্রস্তুত করেনি, বরং মানবজাতিকে ধর্ম, কর্ম, ভক্তি এবং জ্ঞানযোগের শাশ্বত পথ দেখিয়েছে। এই কারণেই মোক্ষদা একাদশী গীতা জয়ন্তী হিসেবে অত্যন্ত ভক্তি ও শ্রদ্ধার সাথে পালিত হয়। গীতা হল জীবনের সারমর্ম এবং এই দিনে তার উৎপত্তি হওয়ায় মোক্ষদা একাদশী জ্ঞান ও মুক্তির প্রতীক হয়ে উঠেছে। অন্যদিকে স্কন্দপুরাণ বর্ণিত একটি প্রসিদ্ধ কাহিনী মোক্ষদা একাদশীর পূর্ণ ফল স্পষ্ট করে তোলে। গোকুল নামে এক রাজ্যের ধার্মিক রাজা ছিলেন বৈখানস। এক রাতে রাজা স্বপ্ন দেখেন যে তার প্রয়াত পিতা নরকের ভয়ানক কষ্ট ভোগ করছেন। পিতার কাতর আর্তনাদ শুনে ব্যথিত রাজা তার দরবারের শ্রেষ্ঠ পণ্ডিত ও ঋষিদের কাছে এর থেকে মুক্তির উপায় জানতে চান। পর্বত ঋষি তখন রাজাকে মোক্ষদা একাদশী ব্রত পালনের উপদেশ দেন। রাজা তার পরিবার ও প্রজাদের নিয়ে পরম ভক্তি সহকারে এই ব্রত পালন করেন এবং ব্রত পালনের সমস্ত পুণ্যফল তার পিতাকে উৎসর্গ করেন। এই পুণ্যের শক্তিতে রাজার পিতা নরক থেকে মুক্তি লাভ করে স্বর্গে দেবত্ব প্রাপ্ত হন।
এই কাহিনী প্রমাণ করে মোক্ষদা একাদশী শুধুমাত্র নিজের মুক্তির জন্য নয়, বরং পূর্বপুরুষদের আত্মার শান্তি এবং তাদের দুঃখমোচনের ক্ষেত্রেও এক শক্তিশালী মাধ্যম। এই ব্রত পিতৃঋণ শোধ করার এবং বংশের কল্যাণ নিশ্চিত করার এক দুর্লভ সুযোগ এনে দেয়। মোক্ষদা একাদশীর অভূতপূর্ব ফল ও মাহাত্ম্য। মোক্ষদা একাদশী ব্রত পালন করলে ভক্ত যে ফল লাভ করেন তা অন্যান্য ব্রতের তুলনায় অনেক বেশি গভীর ও সুদূর প্রসারী। এই ব্রত মানব জীবনের চূড়ান্ত উদ্দেশ্য মোক্ষ বা মুক্তি লাভের দিকে আলোকপাত করে। এই ব্রতের প্রধান ও সর্বশ্রেষ্ঠ ফল হল মোক্ষপ্রাপ্তি। বিশ্বাস করা হয় যে এই ব্রত পালনকারী ব্যক্তি জন্মমৃত্যুর চক্র থেকে পরিত্রাণ লাভ করে এবং শ্রী বিষ্ণুর নিত্যধাম বৈকুণ্ঠে স্থান পায়। এই মোক্ষ কেবল মিউজিক দুঃখের অবসান নয়, বরং পরমানন্দ ও ভগবানের সান্নিধ্য লাভের চিরস্থায়ী অবস্থা। মোক্ষদা একাদশী এতই শক্তিশালী যে এটি মানুষের বহুজন্মের সঞ্চিত পাপকে সম্পূর্ণরূপে দহন করে দিতে সক্ষম। এর ফলশ্রুতিতে ভক্তের জীবনে এক নতুন আধ্যাত্মিক চেতনার উন্মেষ ঘটে। মোক্ষদা একাদশী ব্রত পালনের আরও একটি গুরুত্বপূর্ণ ফল হল পূর্বপুরুষদের আত্মার মুক্তি নিশ্চিত করা। যে ভক্ত নিষ্ঠার সাথে এই ব্রত পালন করেন তার পূর্ণ ফল প্রয়াত পিতৃপুরুষদের উদ্দেশ্যে নিবেদন করেন, সেই পূর্ণ প্রভাবে তাদের আত্মা নরক যন্ত্রণা থেকে মুক্তি পেয়ে স্বর্গে আরোহণ করে। এর ফলে ভক্ত পারিবারিক দায়িত্ব পূর্ণ করেন এবং পূর্বপুরুষদের আশীর্বাদ লাভ করেন, যা তার নিজের জীবনেও সুখ ও সমৃদ্ধি নিয়ে আসে। এছাড়া এই দিনে জ্ঞান ও প্রজ্ঞার বৃদ্ধি ঘটে। গীতাজ্ঞান লাভের এই তিথিতে উপবাস করে গীতা পাঠ বা আলোচনা করলে ভক্তের মন থেকে মায়া ও মোহের আবরণ দূর হয়, তার বুদ্ধি শুদ্ধ হয় এবং তিনি জীবনে ধর্ম, অধর্ম, সত্য ও মিথ্যা, নিত্য ও অনিত্যের মধ্যেকার পার্থক্য বুঝতে সক্ষম হন। এই জ্ঞান তাকে জীবনের সকল পরীক্ষায় সঠিক পথে পরিচালিত করে। পরিশেষে শ্রী বিষ্ণুর কৃপায় মোক্ষদা একাদশী ভক্তের জীবনে জাগতিক শান্তি ও সমৃদ্ধি নিশ্চিত করে। যদিও মোক্ষব্রতের প্রধান লক্ষ্য নয়, তবে যে ভক্ত একাগ্র চিত্তে মিউজিক বিষ্ণুর আরাধনা করেন তিনি অনিবার্যভাবে দেবী লক্ষ্মীর আশীর্বাদ লাভ করেন। এর ফলে ভক্তের জীবনে আর্থিক কষ্ট দূর হয়, শারীরিক অসুস্থতার হ্রাস পায় এবং মানসিক প্রশান্তি বজায় থাকে। এই ব্রত পালনের পূর্ণ এক সহস্র বাজপেয় যজ্ঞের ফলের সমান বলে মনে করা হয়। মোক্ষদা একাদশী ব্রত পালনের বিশদ নিয়ম ও পদ্ধতি। মোক্ষদা একাদশী ব্রত পালনের নিয়ম অত্যন্ত কঠোর ও সুসংগঠিত। এটি একটি ত্রিদিনের প্রক্রিয়া যা দশমী তিথি থেকে শুরু হয়ে দ্বাদশী তিথিতে সমাপ্ত হয়। এই নিয়মানুবর্তিতা কেবল শারীরিক উপবাস নয়, বরং মানসিক সংযম ও আধ্যাত্মিক শৃঙ্খলার প্রতীক। প্রথম দিন দশমী তিথির প্রস্তুতি ও সংযম। একাদশী ব্রতের সূচনা হয় আগের দিন দশমী তিথে। এই দিন থেকেই ভক্তকে কঠোরভাবে সাত্ত্বিক জীবনধারা অনুসরণ করতে হয়। দশমীর দিন শুধুমাত্র নিরামিষ খাদ্য গ্রহণ করা উচিত এবং সেই খাদ্য অবশ্যই পেঁয়াজ, রসুন, মসুর ডাল এবং সকল প্রকার আমিষ বর্জনীয়। রাতে ব্রহ্মচর্য অবলম্বন করে এবং আরামদায়ক শয্যা পরিহার করে সীমিত আরামের ব্যবস্থা করা উচিত। এই দিন থেকেই মনকে বিষ্ণু চিন্তায় নিবদ্ধ করতে হবে।
দ্বিতীয় দিন একাদশী তিথির উপবাস ও আরাধনা। একাদশীর দিনে সূর্যোদয়ের পূর্বে উঠে স্নান সম্পন্ন করে শুদ্ধ বস্ত্রে ব্রত পালনের সংকল্প গ্রহণ করতে হয়। এই দিনের উপবাসের ধরন ভক্তের শারীরিক সামর্থ্যের ওপর নির্ভর করে। নির্জলা উপবাস, যদি সম্ভব হয় তবে জল গ্রহণ না করে সম্পূর্ণ নির্জলা উপবাস পালন করা সর্বোচ্চ ফলদায়ী হয়। ফলাহার, যদি নির্জলা সম্ভব না হয় তবে ফল, দুধ এবং জল গ্রহণ করা যেতে পারে। তবে শস্য, ডাল এবং কোনো প্রকার সবজি যেমন আলু, বেগুন ইত্যাদি সম্পূর্ণরূপে বর্জনীয়। পূজার সময় শ্রী বিষ্ণু বা তার কৃষ্ণ রূপের আরাধনা করতে হবে।
দেবতাকে সুগন্ধি ফুল, চন্দন, ধূপ এবং বিশেষত তুলসী পাতা নিবেদন করা আবশ্যিক, কারণ তুলসী ছাড়ে বিষ্ণু পূজা অসম্পূর্ণ। এই দিনে সম্ভব হলে শ্রীমান ভগবদ্গীতা সম্পূর্ণ পাঠ করা অথবা কোনো পণ্ডিতের মুখে তার ব্যাখ্যা শ্রবণ করা উচিত। দিনভর হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে বা ওং নমো ভগবতে বাসুদেবায় মন্ত্র জপ করতে থাকলে মনের একাগ্রতা বৃদ্ধি পায়। পূর্ণিমা পর্যন্ত যদি সম্ভব হয় তাহলে রাত্রি জাগরণ করে হরিনাম সংকীর্তন এবং ভগবানের লীলা আলোচনা ব্রতের পূর্ণাঙ্গ ফল লাভের জন্য গুরুত্বপূর্ণ। তৃতীয় দিন দ্বাদশী তিথির পারণ এবং ব্রত সমাপন। দ্বাদশী তিথিতে পারণের মাধ্যমে ব্রত সম্পন্ন হয়। পারণ একটি নির্দিষ্ট সময়ের মধ্যে করতে হবে, যা পঞ্জিকা অনুযায়ী জানতে হবে। এই সময় পারণ না করলে ব্রতের সম্পূর্ণ ফল লাভ হয় না। পারণের সময় প্রথমে শ্রী বিষ্ণুর কাছে ব্রত সফল করার জন্য কৃতজ্ঞতা জানাতে হবে। এরপর তুলসী মিশ্রিত জল পান করে পারণ শুরু করতে হবে। পারণের সময় শস্যদানা ও ডালযুক্ত সাত্ত্বিক আহার গ্রহণ করতে হবে, যার মধ্যে চাল অবশ্যই থাকতে হবে। একাদশী ব্রত পালনের জন্য খাদ্য বর্জন করা হয়, আর দ্বাদশীতে তা গ্রহণ করে ব্রতের নিয়ম সম্পন্ন করা হয়। এই দিনে গরিব দুঃখীকে অন্নবস্ত্র দান করা অত্যন্ত পুণ্যজনক এবং ব্রতের ফলকে নিশ্চিত করে। শ্রীকৃষ্ণ ও মা লক্ষ্মীর কৃপালাভের জন্য সাতটি বিশেষ কর্ম। মোক্ষদা একাদশী। এই দিনে শ্রীকৃষ্ণ বা বিষ্ণুর অবতার এবং তার শক্তি লক্ষ্মীর সম্মিলিত কৃপা লাভ করার জন্য ভক্তকে কিছু বিশেষ আধ্যাত্মিক কাজ অবশ্যই করতে হবে, যা তাকে জাগতিক ও আধ্যাত্মিক উভয় দিক থেকেই সমৃদ্ধ করবে। এক, তুলসী দেবীর বিশেষ সেবা ও পূজা। এই দিনে তুলসী দেবীর আরাধনা বিশেষ গুরুত্বপূর্ণ। সকালে স্নান সেরে তুলসী মঞ্চে ঘিতের প্রদীপ প্রজ্বলন করা এবং চন্দন বা সিঁদুর লেপন করে একশো আটবার প্রদক্ষিণ করা উচিত। দুই, শ্রীমদ্ভগবদ্গীতার পাঠ ও অধ্যয়ন।
গীতা জয়ন্তীর শুভ দিনে গীতা পাঠ করা শ্রেষ্ঠ কর্ম। সম্ভব হলে পুরো গীতা পাঠ করা অথবা এর প্রধান অধ্যায়গুলি যেমন দ্বিতীয় বা সাংখ্যযোগ বা দ্বাদশ বা ভক্তিযোগ অধ্যায় গভীরভাবে অধ্যয়ন করা উচিত। যদি পাঠ সম্ভব না হয় তবে এর শ্লোকগুলির অর্থ মনোযোগ সহকারে শ্রবণ করা সমান ফলপ্রদ। এই জ্ঞান মনকে দৃঢ় করে এবং কর্মের প্রতি সঠিক দৃষ্টি দেয়। তিন, লক্ষ্মীনারায়ণের যুগল আরাধনা। কেবল বিষ্ণু নয়, এই দিনে লক্ষ্মী দেবীর সাথে নারায়ণের যুগল মূর্তির পূজা করা উচিত। পূজার সময় পদ্ম ফুল বা লাল গোলাপ অর্পণ করলে দেবী লক্ষ্মী বিশেষভাবে সন্তুষ্ট হন। পূজায় হলুদ বস্ত্র এবং ভোগ নিবেদন করা আবশ্যক। ওম শ্রী হ্রিম ক্লীম শ্রীম লক্ষ্মী নারায়ণায় নমঃ এই মন্ত্র জপ করলে জীবনে অর্থ, ঐশ্বর্য, সৌভাগ্য বৃদ্ধি পায়। চার, ভগবানের নাম সংকীর্তন ও জাগরণ। এই রাত্রি জাগরণ করে উচ্চস্বরে হরিনাম সংকীর্তন করা উচিত। নাম সংকীর্তন মনের সমস্ত মালিন্য দূর করে এবং সরাসরি ভগবানের সাথে যোগ স্থাপন করে। মন্দিরে বা বাড়িতে সমবেতভাবে ভজন কীর্তন করলে পরিবেশ শুদ্ধ হয় এবং ভক্তের ভক্তি দ্রুত বৃদ্ধি পায়। এটি শ্রীকৃষ্ণের বিশেষ সান্নিধ্য লাভের একটি নিশ্চিত উপায়। পাঁচ, হলুদ বস্তুর ব্যবহার ও দান। ভগবান বিষ্ণু হলুদ রং খুব পছন্দ করেন, তাই এই দিনে হলুদ বস্ত্র পরিধান করা, পূজায় হলুদ ফুল যেমন গাঁদা বা রজনীগন্ধা ব্যবহার করা এবং হলুদ মিষ্টান্ন যেমন বেসনের লাড্ডু বা কেশর পেড়া ভোগ নিবেদন করা উচিত। এছাড়াও এই দিনে হলুদ ডাল বা অন্যান্য হলুদ শস্য গরিবদের দান করলে বিষ্ণুর কৃপাদৃষ্টি লাভ হয়। এটি অহিংসা এবং সর্বজীবে ঈশ্বরের অস্তিত্ব উপলব্ধির প্রতীক, যা মোক্ষ লাভের একটি অপরিহার্য শর্ত। ছয়, অন্ন, বস্ত্র ও কম্বল দান। মোক্ষদা একাদশীর ব্রতের একটি গুরুত্বপূর্ণ অঙ্গ হল নিঃস্বার্থ দান। শীতকালে এই তিথি আসায় দরিদ্র অভাবী ব্যক্তিকে কম্বল বা গরম বস্ত্র দান করা উচিত। বস্ত্র ও অন্নদান ব্রত পালনের পুণ্যকে শতগুণে বাড়িয়ে দেয় এবং দাতা ও গ্রহীতা উভয়কেই আধ্যাত্মিক শান্তি প্রদান করে। এই দানকর্ম ভক্তকে অহংকার মুক্ত এবং ঈশ্বরের প্রতি তার সমর্পণকে দৃঢ় করে। এখন আমরা জানব মোক্ষদা একাদশীর ব্রতকথা, যে ব্রতকথা শ্রবণে সমস্ত পাপ দূর হয়ে যায়। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। একদা যুধিষ্ঠির শ্রীকৃষ্ণকে বললেন, হে বিশ্বেশ্বর, আমার একটি সংশয় আছে। তারপর তিনি শ্রীকৃষ্ণকে প্রশ্ন করলেন, অগ্রহায়ণ মাসের শুক্লপক্ষের যে একাদশী তার নাম কি? কোন দেবতাকে উদ্দেশ্য করে এই একাদশী পালন করা হয় এবং এই একাদশীর বিধি নিয়মই বা কি? তার এই প্রশ্ন শুনে ভগবান শ্রীকৃষ্ণ বললেন, তুমি একটি উত্তম প্রশ্ন জিজ্ঞাসা করেছ। যখন ভগবান শ্রীকৃষ্ণ যুধিষ্ঠিরকে বললেন, অগ্রহায়ণ মাসের এই শুক্লপক্ষের একাদশীর নাম হল মোক্ষদা একাদশী। সর্বপাপনাশিনী এই একাদশীর পূজনীয় দেবতা হলেন শ্রী দামোদর।
ধূপ, দীপ, তুলসী এবং তুলসী মঞ্জরি সহযোগে শাস্ত্রবিধি মেনে এই একাদশীতে শ্রী দামোদরের পূজা করা মার্জনীয়। দশমীর দিন থেকে একাদশীর দিন উপবাস সহযোগে এবং উপবাসী একাদশীর দিন মোক্ষদা একাদশী ব্রতকথা পাঠ এবং শ্রী দামোদরের নিত্য গীত সহযোগে ভক্তি শ্রদ্ধার মাধ্যমে ভজনা করা আমাদের প্রত্যেকের কর্তব্য। এরপর ভগবান শ্রীকৃষ্ণ যুধিষ্ঠিরকে এই একাদশী ব্রতকথা পাঠ করে শোনালেন। একদা চম্পক নগরী বলে একটি নগরী ছিল। চম্পক নগরের রাজা ছিলেন বৈখানস। তিনি ছিলেন একজন সৎ মানুষ এবং তার মধ্যে অনেক সদ্গুণ ছিল। তিনি তার প্রজাদের খুবই ভালোবাসতেন। তার রাজ্যের প্রজার মধ্যে বেশিরভাগ ছিল ব্রাহ্মণ এবং বেদজ্ঞ, অর্থাৎ বেদ বিষয়ে জ্ঞানী ব্যক্তি। রাজা একদিন রাত্রির বেলায় স্বপ্ন দেখলেন তার পিতা মৃত্যুর পর নরকে বাস করছেন। এই স্বপ্ন দেখার পর রাজা অত্যন্ত দুঃখ পেলেন পিতাকে ভেবে। পরদিন সকালে তিনি তার নগরের ব্রাহ্মণদের ডেকে তার স্বপ্নের কথা ব্রাহ্মণদের জানালেন। তিনি স্বপ্নে কি কি দেখেছেন সেই বিষয়ে তিনি ব্রাহ্মণদের বলতে লাগলেন। রাজার পিতা রাজাকে বলছেন, হে পুত্র, তুমি আমাকে নরক সমুদ্র থেকে উদ্ধার করো। পিতার সেই অবস্থা দেখে রাজার অন্তরে সুখ নেই। এরপর রাজা ব্রাহ্মণদেরকে বলতে লাগলেন, আমার এই বিশাল রাজ্য, স্ত্রী, পুত্র, কিছুতেই আমি শান্তি পাচ্ছি না। কি করি, কোথায় যাই কিছুই বুঝতে পারছি না। আমার পূর্বপুরুষেরা মুক্তি লাভ করতে পারেন এমন কোনো পুণ্যব্রত, তপস্যা ও যোগের কথা আমাকে উপদেশ করুন। আমি তা ভক্তি ও শ্রদ্ধার মাধ্যমে পালন করব। ব্রাহ্মণগণ বললেন, হে মহারাজ, আপনার রাজ্যের কাছেই মহর্ষি পর্বত মুনির আশ্রম রয়েছে। তিনি ত্রিকালগঞ্জ। তার কাছে আপনার মুক্তির উপায় জানতে পারবেন। এরপর ব্রাহ্মণদের উপদেশ মতো রাজা সেই ব্রাহ্মণদের নিয়ে সেই পর্বতের মুনির আশ্রমে গেলেন। সেখানে যাওয়ার পর রাজা সেই পর্বত মুনির দেখা পেলেন। মুনি তখন রাজার সমস্যার কথা জানতে চাইলেন। রাজা মুনিকে তার সমস্যার কথা জানানোর পর মুনি কিছুক্ষণ ধ্যানস্থ অবস্থায় রইলেন। তার কিছুক্ষণ পর মুনি রাজাকে বললেন, হে মহারাজ, তোমার পূর্বজন্মে তোমার পিতা অধিক পরিমাণে কামাচারী হওয়ার জন্য তার এরূপ অবস্থা হয়েছে। চিন্তামণি তখন রাজাকে বললেন, তোমাকে আমি এখন এই পাপ থেকে মুক্তি লাভের উপায়টি বলছি। এরপর মুনি রাজাকে অগ্রহায়ণ মাসের শুক্লপক্ষের মোক্ষদা একাদশীর কথা বললেন। তিনি রাজাকে ওই একাদশী পালন করে ওই একাদশীর পূর্ণ ফল তার পিতাকে প্রদান করার কথা জানালেন। এর ফলে ওই পূর্ণ ফলের মাধ্যমে তোমার পিতার মুক্তিলাভ হবে এবং সে নরক যন্ত্রণা থেকে মুক্তি পাবে। মুনির এই কথা শোনার পর রাজা তার নগরীতে ফিরে এলেন।
তারপর সেই মোক্ষদা একাদশীর পবিত্র তিথিতে রাজা তার স্ত্রী, পুত্র ও নিজে মিলে ভক্তি ও শ্রদ্ধার সাথে শাস্ত্রবিধি মেনে মোক্ষদা একাদশী ব্রত পালন করলেন। পালন করার পর সেই মোক্ষদা একাদশীর পূর্ণ ফল পিতার উদ্দেশ্যে প্রদান করলেন। এই পূর্ণফল প্রদানের সঙ্গে সঙ্গে তার পিতা রাজাকে আশীর্বাদ দিলেন, হে পুত্র, তোমার পূর্ণ হোক। এই বলতে বলতে বৈখানস রাজার পিতা নরক থেকে মুক্ত হয়ে স্বর্গে গমন করলেন। এই ব্রতকথাটি পুরোটি শোনানোর পর শ্রীকৃষ্ণ এবার যুধিষ্ঠিরকে বলতে লাগলেন, হে মহারাজ, এই ব্রত হল মঙ্গলদায়িনী এবং সমস্ত পাপনাশিনী। যে এই মোক্ষদা একাদশী ব্রত পালন করে তার সমস্ত পাপ বিনষ্ট হয় এবং মৃত্যুর পর মুক্তি লাভ করে। মোক্ষদা একাদশীর গূঢ় আধ্যাত্মিক বার্তা। মোক্ষদা একাদশী কেবল বাহ্যিক উপবাস নয়, এটি মানুষের ভেতরের চেতনাকে জাগ্রত করার এক আধ্যাত্মিক প্রক্রিয়া। এই ব্রত আমাদের শেখায় যে মানব জীবনের মূল লক্ষ্য হলো আত্মিক মুক্তি, জাগতিক ভোগ নয়। খাদ্য বর্জন এবং ইন্দ্রিয় সংযমের মাধ্যমে ভক্ত তার মনকে জাগতিক আসক্তি থেকে বিচ্ছিন্ন করে ঈশ্বরের প্রতি নিবিদ্ধ করার সুযোগ পায়। গীতা পাঠের মাধ্যমে জ্ঞান এবং হরিনাম জপের মাধ্যমে ভক্তি, এই দুটি প্রধান পথের মাধ্যমে ভক্ত তার মুক্তির পথ সুগম করে। এই দিনে ঈশ্বরের আরাধনা আমাদের স্মরণ করিয়ে দেয় যে আমরা দেহ নয়, আমরা আত্মা এবং আমাদের প্রকৃত নিবাস হল ভগবানের ধাম। মোক্ষদা একাদশী হল ভগবান কেশবের অধিষ্ঠাতৃত্বে প্রতিষ্ঠিত এক পবিত্র উপবাস তিথি, যা পালন করা হয় শুক্লপক্ষে। স্মার্ট, গোস্বামী, নিম্বারক ও ইস্কন সকল মতানুসারেই এ তিথির বিশেষ মাহাত্ম্য রয়েছে। দু হাজার পঁচিশ সালে মোক্ষদা একাদশী পালিত হবে রোজ সোমবার পয়লা ডিসেম্বর দু হাজার পঁচিশ তারিখে, যা বাংলা ষোলো অগ্রহায়ণ দ্বাদশ বত্রিশ। ইস্কন মতে পরের দিন পালন করতে হবে ভোর ছটা চব্বিশ থেকে সকাল নটা উনিশ মিনিটের মধ্যে। আর স্মার্ট গোস্বামী ও নিম্বারক মতে পালনের সময় সূর্যোদয় থেকে সকাল দশটা উনিশ মিনিটের মধ্যে নির্ধারিত। মোক্ষদা একাদশী ব্রত হল মানব জীবনের চূড়ান্ত গন্তব্য মোক্ষ লাভের এক নিশ্চিত পথ। এই ব্রত আমাদের পাপসমূহকে বিনাশ করে, পূর্বপুরুষের আত্মার শান্তি।